ইরাস ট্যুরে অস্ট্রিয়ার রাজধানীতে আর্নস্ট হ্যাপেল স্টেডিয়ামে তিনটি শোতে গাওয়ার কথা ছিল মার্কিন পপ তারকা টেইলর সুইফটের। এবার শোনা যাচ্ছে বাতিল করা হয়েছে সেই কনসার্ট। জানা গেছে, নিরাপত্তার শঙ্কায় শেষ মুহূর্তে কনসার্ট বাতিল করেছে আয়োজকেরা। 6 আগস্ট ওই স্থান থেকে সন্দেহভাজন হিসেবে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তারা সুইফটের কনসার্টে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছেন। আয়োজকরা জানান, গ্রেফতারকৃতরা আইএস অনুসারী। আয়োজকেরা আরও জানান, সরকারের তরফ থেকে তাদের এই বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। সেই ভিত্তিতে আয়োজকেরা সবার নিরাপত্তার কথা ভেবে শো বাতিল করেন। আগামী 10 কর্মদিবসের মধ্যে টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে বলেও নিশ্চিত করেন তারা। এর আগে জননিরাপত্তা বিভাগের জেনারেল ডিরেক্টর ফ্রাঞ্জ রুফ জানান, 19 বছর বয়সী এক অস্ট্রিয়ান তরুণকে বুধবার সকালে গ্রেফতার করা হয়েছে। বিকেলে গ্রেফতার করা হয়েছে আরেক তরুণকে।